দে দে বিমান উড়াই দে, পাইল ঠেলা করিস না। দে দে বিমান উড়াই দে, পাইল ঠেলা করিস না। ছেড়ে দাও বিমান, আমি যাব মদিনা। উড়ে যাও তাড়াতাড়ি সোনার মদিনা। দে দে বিমান উড়াই দে, পাইল ঠেলা করিস না। বিমান উড়াই দে, পাইল ঠেলা করিস না। ছেড়ে দাও বিমান, আমি যাব মদিনা। উড়ে যাও তাড়াতাড়ি সোনার মদিনা। যে নবীর উসিলাতে হইল জমিন আসমান, সে নবীর নূরের আলোয় হাসিল বিশ্বজাহান। যে নবীর উসিলাতে হইল জমিন আসমান, সে নবীর নূরের আলোয় হাসিল বিশ্বজাহান। নবী তোমার নূরের আলোয় গেল আধার গুছিয়া, নবী তোমার নূরের আলোয় গেল আধার গুছিয়া। ছেড়ে দাও বিমান, আমি যাব মদিনায়। উড়ে যাও তাড়াতাড়ি সোনার মদিনায়। দে দে বিমান উড়াই দে, পাইল ঠেলা করিস না। দে দে বিমান উড়াই দে, পাইল ঠেলা করিস না। উড়ে যাও তাড়াতাড়ি সোনার মদিনা, চলে যাও তাড়াতাড়ি সোনার মদিনা। দুনিয়ায় এলেন নবী মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলেও মুক্তা ঝরে। দুনিয়ায় এলেন নবী মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলেও মুক্তা ঝরে। দয়াল নবীজির উম্মত দোজখী হবে না, নবীজির উম্মত দোজখী হবে না। ছেড়ে দাও বিমান, আমি যাব মদিনা। উড়ে যাও তাড়াতাড়ি সোনার মদিনা। দে দে বিমান উড়াই দে, পাইল ঠেলা করিস না। বিমান উড়াই দে, পাইল ঠেলা করিস না। ছেড়ে দাও বিমান, আমি যাব মদিনা। উড়ে যাও তাড়াতাড়ি সোনার মদিনা।